আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Babul Village Cooking চ্যানেলে। আজ আমি আপনাদেরকে দেখাবো আমরা হোটেলে কিভাবে নরম মোলায়েম মুখে দিলে গলে যায় এমন পারফেক্ট ছানার সন্দেশ বানাই। অনেকেই ভাবে সন্দেশ বানানো কঠিন, কিন্তু আজ আমি এমন সহজ ও নিশ্চিত রেসিপি দেখাবো যা আপনি ঘরেই খুব কম উপকরণে খুব অল্প সময়ে তৈরি করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি ধাপে ধাপে ছানা তৈরি থেকে শুরু করে সন্দেশ বানানো পর্যন্ত এবং হোটেলের মতো স্বাদ আনার সব টিপস শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের মজাদার ও স্পেশাল ছানার সন্দেশ রেসিপি। সন্দেশ বানানোর জন্য এই দুধগুলো জাল করে 10 মিনিট আগে নামিয়ে রেখেছি। তো এবার দুধগুলো ছানা কেটে নেব। তো সেই জন্য ছানার পানি নিয়ে নিচ্ছি। ছানার পানি দুধের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিব এবং নাড়তে থাকবো যতক্ষণ না দুধ থেকে ছানা আলাদা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন অলরেডি ছানা চলে আসছে। একইভাবে এই গামলার দুধগুলো ছানা কেটে নিচ্ছি। ছানা কেটে নিয়েছি। এবার উপর থেকে সবুজ পানিগুলো সরিয়ে ফেলবো। এবার অন্য একটি পাত্রে সুতি কাপড় বিছিয়ে নিয়েছি। ছানাগুলো এবার এতে ঢেলে দিচ্ছি। এবার পানিগুলো নিংড়িয়ে নিচ্ছি। ছানাগুলো এবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিব। ছানা ধুয়ে না নিলে অনেক সময় দেখা যায় সন্দেশ কিংবা মিষ্টি বানানোর পরে খেতে টক টক লাগে এবং স্বাদ নষ্ট হয়ে যায়। তাই ছানাগুলো একবার ধুয়ে নেওয়াই ভালো। ছানা ধুয়ে নিয়েছি। এবার পানিগুলো ঝরিয়ে ফেলার জন্য ঝুলিয়ে রেখে দিব কিছু সময়। ছানাগুলো 15 মিনিট ঝুলিয়ে রেখেছিলাম, তো পানিগুলো ঝরে গেছে। অবশিষ্ট যে পানি আছে সেই পানিগুলো এবার এভাবে চেপে চেপে ফেলে দিব। ছানার মধ্যে থেকে অবশিষ্ট পানিগুলো ঝরিয়ে ফেলেছি। এবার একটি পাত্রে ছানাগুলো নামিয়ে নিচ্ছি। এখন ছানাগুলো ভালোভাবে মেখে নেব, যতটা সম্ভব পালিশ করে মেখে নেব। একদম প্রেসার দিয়ে মেখে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো দানা না থাকে।
এবার এর মধ্যে একটু ময়দা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এইটুক ময়দা দেওয়ার কারণ হচ্ছে সন্দেশগুলো অনেক সময় শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো ময়দা দিলে সহজেই শক্ত হয় না, খেতেও ভালো লাগে। এবার একটি কড়াইয়ের মধ্যে 1 কেজি গুড় নিলাম। এবার গুড়গুলো গুঁড়ো করে নিচ্ছি। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটু সাদা এলাচের গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2.5 কেজি চিনি। সন্দেশ বানানোর জন্য যে ছানা বের হয়েছে তাতে 4 কেজি থেকে 4.5 কেজি ছানা হবে। গুড় আর চিনি মিলিয়ে হচ্ছে 3.5 কেজি দিয়েছি। ছানা যতটুকু গুড় চিনি ততটুকু দিলে সন্দেশ ভালোই হয়, কিন্তু স্বাদ একটু কম লাগে। আর সন্দেশের মধ্যে মিষ্টির পরিমাণ একটু কম থাকলে খেতে স্বাদ লাগে, তাই মিষ্টির পরিমাণ একটু কমই দিলাম। এবার কড়াইটা চুলার উপর তুলে দিয়ে মিষ্টি মিষ্টি জালে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নিব। তো প্রায় 10 মিনিট হলো রান্না করছি। ছানা চিনি গুড় সব কিন্তু গা ছেড়ে দিয়েছে। এইভাবেই আরও কিছু সময় রান্না করতে হবে। তো ফিরে আসলাম 20 মিনিট পর। এবার দেখতে হবে পাকটা হইল কিনা, সেই জন্য এভাবে ঘেঁষ দিতে হবে। ঘেঁষ দেওয়ার সময় যদি এরকম আটা আটা মনে হয় তাহলে বুঝতে হবে সন্দেশের পাক হয়ে গেছে, তখন চুলা থেকে নামাতে হবে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর কিছু সময় এভাবে নাড়াচাড়া করব যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। ফিরে আসলাম 10 মিনিট পর। আস্তে আস্তে জমতে শুরু করেছে, এখনও পুরোপুরি জমে নাই। এবার কড়াইয়ের গায়ে এভাবে কিছু সময় লাগিয়ে রাখবো, তাহলে পুরোপুরি জমে যাবে। এইভাবে কিছু সময় রাখার পর দেখতে পাচ্ছেন সন্দেশগুলো শক্ত হয়ে গেছে, মানে পুরোপুরি জমে গেছে। এবার কড়াইয়ের গা থেকে নামিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এগুলো এখন সন্দেশ বানানোর জন্য পুরোপুরি রেডি। তাই এবার একটি টেবিলের উপরে সুতি কাপড় বিছিয়ে নিচ্ছি সন্দেশগুলো পিটানোর জন্য। এবার সবগুলো সন্দেশ টেবিলের উপরে তুলে নিব। এবার হাতের মধ্যে পরিমাণ মতো করে নেব আর এইভাবে প্রেস করব। এটাকেই বলা হয় সন্দেশ পেটা, আর সেই জন্য এটি পেটা সন্দেশ।
সবগুলো সন্দেশ পেটানো শেষ। এবার দুইটা করে পাট এক জায়গায় জোড়া লাগিয়ে রেখে দিব। তো বন্ধুরা, এবার সন্দেশগুলো একেবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ছিল হোটেলে যেভাবে আমরা সন্দেশ বানাই তার পুরো প্রসেস। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে, তাই ভিডিওতে একটি লাইক দিন। আর সন্দেশ তৈরির ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এরকম কুকিং রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।